হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন, এই যে বন্ধুরা দেখতে পারছেন এই যে পেঁপে গাছগুলো। তো বন্ধুরা, এই পেঁপে গাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন এবং কিভাবে পেঁপেগুলো চাষ করলে আপনাদের খুব সহজ উপায়। তো বন্ধুরা, এই পেঁপেগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, এই পেঁপে গাছের চারাগুলি আপনারা প্রথমে বাজার থেকে কিনে আনবেন। কিনে আনার পরে তো বন্ধুরা, কিনে আনার পরে আপনাদের বাড়িতে কিংবা আপনাদের যে জমি রয়েছে সেই জমির পাশ দিয়ে কিন্তু আপনারা রোপণ করে নেবেন। রোপণ করে নেওয়ার পরে আপনারা কিছু কয়েকদিন আপনারা সকালে এবং বিকালে পানি দিবেন যাতে গাছটি মরে না যায়। তারপরে কিন্তু আপনাদের আর পানি দিতে হবে না। তারপরে আপনারা এই পেঁপে গাছগুলো আপনাদের আর কোনো পরিশ্রম করতে হবে না। তো বন্ধুরা, সেই পেঁপে গাছ থেকে কিন্তু আপনাদের অনেক পেঁপে ধরবে। তখন কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটি গাছের মধ্যে কতগুলা পেঁপে ধরেছে। তো বন্ধুরা, এই পেঁপেগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন এবং আপনারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং আমাদের এই সবজি গাছের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।